আজ দশম শ্রেণীর ভূগোলের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র বিথারি কেপি হাই স্কুল এইচএসের। ইতিমধ্যে ভূগোলের পরীক্ষা হয়ে গিয়েছে, তাই তোমরা ভূগোলের প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও। আর যাদের এখনও পরীক্ষা বাকি আছে তারা অবশ্যই প্রশ্নপত্রটি ভালো করে দেখো, আর সম্পূর্ণ প্রশ্নপত্রটি তোমরা ভালো করে দেখে প্র্যাকটিস করতে যাও, কারণ তোমাদেরও কিন্তু এরকম ধরনের প্রশ্নপত্র হুবহু কমন আসতে পারে। এছাড়াও বিভিন্ন সংস্থা দ্বারা পরিচালিত বা স্কুলের প্রশ্নপত্র অলরেডি গ্রুপ এই চ্যানেলে দেওয়া আছে, তাই তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নাও, আর তাহলেই কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা খুব ভালো হবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে কিন্তু বিথারি কেপি হাই স্কুল উচ্চ মাধ্যমিক এর একটা গুরুত্বপূর্ণ, এখানে মাধ্যমিক যারা মাধ্যমিক টেস্ট পরীক্ষা দিচ্ছে তাদের জন্য ভূগোলের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করে দিয়েছি অলরেডি, তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, তাহলে কিন্তু তারাও টেস্টে ভালো নম্বর পেয়ে যাবে। আর শুধু কেবল টেস্টের জন্য নয়, দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় তোমাদের যে প্রশ্নপত্র থাকবে এখান থেকে কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমাদের কমন এসে যাবে। সেই জন্য তোমরা বিভিন্ন স্কুলের বা টেস্ট পরীক্ষা আর পরে যে টেস্ট পেপার দেবে সেখান থেকে প্রশ্নপত্রগুলো ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে নিঃসন্দেহে তোমাদের ভালো ফল হবে। বিগত বছরগুলোও কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রী টেস্ট পেপার ফলো করে তারা নিঃসন্দেহে ভালো রেজাল্ট করেছে, তাই তোমরাও পারবে। আর কৃতজ্ঞতা স্বরূপ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তোমরা ভূগোল প্রশ্নপত্রটি দেখো, এটা স্ক্রিন শট করে বা পুশ করে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও, আর এগুলো খাতায় লিখে বেশি বেশি করে প্র্যাকটিস করা দরকার হলে প্রশ্নপত্রটি খাতায় লিখে নাও, তাহলে কিন্তু তোমাদের পড়তেও সুবিধা হবে। আর এই প্রশ্নগুলো তোমরা দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।